ভিডিও তো হচ্ছে, আর তুমি সেলফিটা নেবে তো।
এই তো এই তো এই তো।
হ্যাঁ এবার ঠিক আছে। ইস কিরম খেলো দেখ লেবুটা।
ভালো টেস্ট, ভালো টেস্ট।
হাই, আমরা এসেছি একটা লেবু বাগানে, আর লেবু বাগানটা হচ্ছে আমার দিদিদের। তো দেখো, এসো এসো, তো দেখো
এখানে আছে একটা কুকুর।
কই কই লেবু কই?
এই যে দেখো দেখো,
এই একটা কুকুর।
এই বড় বড় দেখো, এই দেখো, এইটা দেখো। This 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 this.
This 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 this.
ওইটা চলো, ওইটা চলো, ওইগুলো দেখো।
আচ্ছা, চারিদিকে শুধু এখন লেবু বাগান, শুধু লেবু বাগান, শুধু লেবু আর লেবু।
আপাতত গাছে উঠে বসতেও পারবে, কোনো সমস্যা নেই, মানে এতটাই পুরাতন গাছ
এটা হলো
দরকার নেই, দরকার নেই।
যে তুমি উঠে এরকম বসতেও পারো।
এটা লেবুর ফুল না করমচার ফুল?
বাবা,
করমচার ফুল এটা। আর এই দেখতে পাচ্ছ চারিদিকে শুধু লেবু গাছ আর লেবু গাছ। মাম্মা এলো কাদের গাছ? আমার দিকে তাকাও, বলো কাদের?
আমার মেসো,
মেশো মেশো মেশো।
আমার মেসো দেখতে।
জগন্নাথ এদিকে ঘোরো, তুমি কিছু বলো, তোমাদের বাগানে এসেছি। জগন্নাথ তুমি লেবুগুলো ঝুলছে দেখো, শুধু লেবু না কি?
এটা উৎপলে আলু।
এরা নাকি আমার আলু। সরি গাইজ, এটা আমার আলু না। কি অবস্থা বাবা, শুধু বাগান আর বাগান দেখো।
এই তো জোক কিলবিল করছে। আর জোক নেই।
আস্তে আস্তে চ চ চ চ চ। একটা লেবু দেখো শুধু, গন্ধরাজ লেবু, সব রকম লেবু আছে। আর জায়গাটা বিশাল বড় চারিদিকে। দেখতে পাচ্ছ ওই যে মালিক আসছে, চোর তাড়া দিচ্ছে ওই যে। শুধু লেবু দেখো, একসাথে করমচার লেবুগুলো ধরে আছে দেখো। কোন লেবু, কোন লেবু, কোন লেবু,
কাগজি লেবু এইটাই মনে হয় না ভাই? এইটাই দিদিদের তো,
কাগজি লেবু গাছ এইটা,
শুধু লেবু দেখো, শুধু
দিদিদের তো এটা।
এইটা না, এইটা এতে
আমার দিদিদেরটা কোথায়? কোনটা? ওই দেখ, এই মাঝখানেরটা তো দিদিদের।
লেবু আর লেবু।
হ্যাঁ, না না, বাবা ঠিক কথা বলেছে।
যে লেবু আমাদের শহরের দিকে বেচি এই লেবুগুলো এখন পাতি লেবুর দাম এই গরমকালে কত? দুটো 10, তিনটে 10।
এই দেখো, এই দেখো, এই দেখো, এইটা হলো আমার মেসো।
আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু।
মেসোর নাম হলো বিড়াল।
বেশি না, বিরাট বিরাট। ঠিকই দেখি দেখি, কানটা ধরি, কানটা ধরি।
বিড়াল, বিড়াল। এই পাতা ছিঁড়েছি,
বাবা লেবু দেখো ভগবান,
এই দেখো পাতা ছিঁড়েছি, পাতা ছিঁড়েছি।
সেন্ট ভাই। গন্ধরাজ লেবু না তো এটা।
হে সব গন্ধরাজ লেবু এগুলো দেখ।
লেবু হয়নি ভাই, দেখ
প্রত্যেকটা গন্ধ।
আচ্ছা এই দেখতে পাচ্ছি একটা লেবু। আচ্ছা গন্ধরাজ লেবুকে একটা টেস্ট করে দেখি। একটা লেবু ছিলাম, কেউ দেখতে
হেভি লেবু আছে সব থেকে।
ভিডিও তো হচ্ছে না, তুমি সেলফিতে নেবে তো।
এই তো এই তো এই তো।
হ্যাঁ এবার ঠিক আছে। ইস কিরম খেলো দেখ লেবুটা,
ভালো টেস্ট, ভালো টেস্ট না, ভালো টেস্ট। আলার জন্মের তে তো কচি কচি
শালা হাজা মাল শালা।
কি বাজে, যেন ফেলবে না কিন্তু।
কচি। হ্যাঁ
এই হয়েছে কি কচি তো? এই এইটা
আরে হয়নি রে ওইগুলো।
একটাও হয়নি এত লেবুর মধ্যে।
আমি তো লেবু দেখে বেশি তুলে দিচ্ছি।
কই বেঁচে তোলো দেখি।
আর না গিললে তো মুখ নষ্ট করে।
গিলবো কেন, ফ্রিজের মধ্যে রেখে দেবো।
এই শালা বলছি হয়নি, বললাম চ বাজারে যাই, চ কাল।
শুধু কত জায়গা জুড়ে দেখো শুধু। ওদিকে এখন প্রচুর লেবুর বাগান। যাই হোক গাছে তো লেবু শুধু ঝুলছে আর ঝুলছে। এইখানটা দেখো শুধু এক একটা গাছে নইলে 300-400 করে লেবু আছে। এখন ছোট ছোট।
গাছে লেবুই নেই।
ওই পাশটা ওই।
যাক বন্ধুরা, এই হচ্ছে লেবুর গাছে এসেছিলাম। যা এখন কতগুলো লেবু নিয়ে বাড়ি যাব, কিন্তু লেবুগুলো খুবই ছোট ছোট। যাক লেবু নিচ্ছে এখন, টাটা বাই বাই, চলো।